হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই।
অনেকেই আমার ইমো নম্বর চেয়েছেন, তো আসলে সবাইকে তো আর নাম্বার দেওয়া সম্ভব নয়। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন আমি চাই, তাদেরকে আমি ইমোতে প্রাইভেট গ্রুপে অ্যাড করে নিব। ধন্যবাদ। আমি ঈশা, খুব সাধারণ মেয়ে। বই খাতা আর নিজের ছোট্ট পৃথিবীর বাইরে খুব বেশি কিছু নিয়ে ভাবতাম না। কিন্তু একটা মানুষ এসেছিল আমার জীবনে, যে আমার এই ছোট্ট পৃথিবীটাকে রঙিন করে তুলেছিল। সে তানভীর। ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল এক দুপুরে আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আমি লাইব্রেরির করিডোর দিয়ে যাচ্ছিলাম, তখনই পেছন থেকে কাঁধে একটা টোকা দেয়। বলে, এই যে ম্যাডাম, এত সিরিয়াসলি হেঁটে যাচ্ছেন, একটু হাসবেন না? আমি ভ্রু কুঁচকে তাকালাম। ছেলেটার মাথায় হালকা উস্কো খুস্কো চুল, চোখে অদ্ভুত এক রসিকতা আর মুখে চিরচেনা দুষ্টু হাসি। আমি বললাম, আমি কি আপনাকে চিনি? আমি অবশ্য একটু বিরক্তি হয়েছিলাম। ওর হাসিটা আরো বড় হলো, বলল, আমি তো তোমায় চিনতে চাই। আমি দ্রুত পা বাড়ালাম, কিন্তু এই ঘটনার পর থেকেই তানভীর যেন আমার চারপাশের বাতাসে মিশে গেল। লাইব্রেরি, ক্লাসরুম, ক্যান্টিন, সব জায়গাতেই ওর সেই দুষ্টু উপস্থিতি। প্রথম দিকে বিরক্ত লাগতো, কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম ওর এই সরল হাসির পেছনে একটা বিশুদ্ধ বন্ধুত্ব লুকিয়ে আছে। দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন দুপুরে আমি ক্যাম্পাসের গাছতলায় বসে একটা বই পড়ছিলাম। হঠাৎ দেখি তানভীর পাশে এসে বসে বলল, ঈশা, তোমাকে একটা কথা বলবো?
আমি বই বন্ধ করে বললাম, হুম, বলো। সে বলল, আমি তোমাকে পছন্দ করি, খুব বেশি, অনেক বেশি। আমি ওর কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। ওর দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ, আর ওর চোখে এতটা সরলতা দেখে কিছুই না বলতে পারলাম না। সেদিন থেকে শুরু হলো আমাদের পথ চলা। তানভীর ছিল অসম্ভব দুষ্টু প্রকৃতির। সকালে ফোন করলে বলতো, আজকে ক্লাস বর্জন করো, আমরা ঘুরতে যাব। আমি রেগে বলতাম, না, পড়াশোনা শেষ করে তবে ঘুরতে যাব। কিন্তু দিন শেষে ঠিকই ওর বাইকের পেছনে বসে শহরের অলিগলিতে ঘুরে বেড়াতাম। বিকেলে নদীর ধারে বসে ও গিটার বাজাতো, আর আমি মুগ্ধ হয়ে সেটা শুনতাম। ওর সাথে থাকা মানে হাসি, আনন্দ আর একরাশ ভালোবাসা। একদিন আমরা দুজন মেলায় গিয়েছিলাম। তানভীর একটা ছোট্ট টেডি বিয়ার কিনে দিল আমাকে। বলল, যখন আমি থাকবো না, এটা আমার জায়গা নেবে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন থাকবে না? তানভীর শুধু মুচকি হেসে বলেছিল, সব মানুষ সব সময় পাশে থাকতে পারে না ঈশা, কিছু সময় শুধু স্মৃতি থাকে। আমি হাসতে হাসতে বলেছিলাম, ভুলে যেও না, আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। সবকিছু এত সুন্দর চলছিল, কিন্তু হঠাৎ একদিন তানভীর বলল, আমাকে একটু দূরে যেতে হবে ঈশা, চাকুরির জন্য, শুধু কয়েক মাস। আমার মনটা কেমন যেন হয়ে গেল। ওর মুখে হাসি থাকলেও চোখে কেমন একটা যেন চাপা কষ্ট ছিল। আমি কিছুই বললাম না, শুধু হাতটা শক্ত করে ধরলাম।
এরপর ও চলে গেল। ফোনে কথা হতো, কিন্তু আগের মতো সে প্রতিদিনের খুনসুটি, সেই দুষ্টু হাসি আর প্রাণ খোলা সময়গুলো আর ছিল না। ওর ফোন আসতো মাঝরাতে। আমি বলতাম, কেমন আছো তুমি? ও বলতো, ভালো আছি, কিন্তু তোমাকে খুব মিস করি ঈশা। এরপর দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন তানভীর ফোন করলো না, পরদিনও না। আমি চিন্তায় অস্থির হয়ে ওর বন্ধুর সাথে যোগাযোগ করলাম। জানলাম তানভীর একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়েছে। হাসপাতালের কেবিনে ওকে যখন দেখলাম, মনে হচ্ছিল কোনো শব্দই নেই পৃথিবীতে, শুধু ও শুয়ে আছে, নিথর আর নিস্তব্ধ। আমি হাতটা ছুঁয়ে দিয়ে বললাম, তুমি বলেছিলে আমি তোমার অপেক্ষায় থাকবো, তুমি কি এভাবে চলে যাবে? তানভীর চোখ খুলে ফিসফিস করে বললাম, আমি আছি তো তোমার কাছে, ছিলাম, আছি আর থাকবো। ওর হাতটা ঠান্ডা হয়ে আসছিল। আমি চিৎকার করে কেঁদে উঠলাম, কিন্তু আমার কান্নার শব্দে ও আর সাড়া দিল না। আজও তানভীরের দেওয়া সেই ছোট্ট টেডি বিয়ারটা আমার বালিশের পাশে থাকে। ওর দেওয়া প্রতিটা মুহূর্ত আমার মন গেঁথে আছে। ওর ভালোবাসা কখনো ফুরিয়ে যায়নি। আজও বিকেলে নদীর ধারে গিয়ে বসি, গুনগুন করে গাই, তুমি নেই, তবু আছো আমার হৃদয়ের গভীরে। আমি জানি তানভীর চলে গেছে।